ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের এই পুরো শিক্ষাবর্ষের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ তারিখ আজকে তোমাদের বলবো, যা তোমাদের জেনে রাখা খুবই জরুরি। ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার এই ক্লাসের পরীক্ষার ফর্ম ফিল আপ, পরীক্ষার তারিখ, অ্যাডমিট কার্ড এবং Supplementary পরীক্ষার ফর্ম ফিল আপ সমস্ত গুরুত্বপূর্ণ তারিখ জেনে নাও এই একটি ভিডিওর মাধ্যমে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের শিক্ষার্থীদের জন্য একটি বড় ঘোষণা করেছেন। প্রতি বছরের ন্যায় শিক্ষা সংসদ এবছরও একটি একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করেছে। এই ক্যালেন্ডারে শিক্ষাবর্ষের শুরু থেকে শেষ পর্যন্ত form fill up, admit card, পরীক্ষার তারিখ, পরীক্ষার ফলাফলের তারিখ নির্দিষ্ট করে বলা হয়েছে। এই ভিডিও থেকে তোমরা স্কুলে জানার আগে এই গুরুত্বপূর্ণ তারিখগুলি জানতে পারবে, যার ফলে তোমরা সতর্ক থাকবে অযথা সময় নষ্ট করার হাত থেকে। এই বিষয়কে হালকাভাবে না নিয়ে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো আর অবশ্যই অন্যান্য ছাত্রছাত্রীদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে সময় মতো সবাই এই ব্যাপারগুলি সম্পর্কে জানতে পারে। তো চলো আমি আজকের কিছু গুরুত্বপূর্ণ তারিখ তোমাদেরকে জানাবো পয়েন্ট টু পয়েন্ট অনুযায়ী। তো প্রথমে আমরা জানবো যে সেমিস্টার থ্রির এর ক্লাস এবং এনরোলমেন্ট, অর্থাৎ পরীক্ষার জন্য এনরোলমেন্ট তোমাদের কখন হচ্ছে। ক্লাস তো তোমাদের শুরু হয়ে গেছে। তো এখানে বলছে এপ্রিল মাসের দু হাজার পঁচিশ থেকে তোমাদের ক্লাস শুরু হবে। তো এখন চলছে মে মাস, যেহেতু তোমাদের গরমের ছুটি চলছে তাই কিছু কিছু স্কুলে এখন ছুটি আছে, আবার স্কুল খোলার প্রস্তুতি চলছে। তো এইবারে আমরা জানবো যে এরপর পরীক্ষার জন্য অনলাইনে এনরোলমেন্ট চালু হবে কত তারিখ থেকে? সাতই জুলাই থেকে ছাব্বিশে চব্বিশে জুলাই পর্যন্ত। সাতই জুলাই থেকে চব্বিশে জুলাই পর্যন্ত তোমাদের অনলাইনে অ্যাডমিট কার্ডের জন্য আবেদন চলবে। সেটা তোমাদের স্কুল দায়িত্ব নিয়ে অনেক ক্ষেত্রে তোমাদের এই আবেদনটা করে নেয়, তার জন্য তোমাদের কিছু টাকা কিংবা কিছু ডকুমেন্টস ইস্যু করতে হয়। তো এখন চলছে তোমাদের মে মাস, তো আছে জুন মাস, জুলাই, অর্থাৎ মাঝখানে এক মাস বাকি আছে। জুলাই মাসের সাত তারিখ থেকে তোমাদের পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। এবং একই সময়ে যারা পুরনো বার্ষিক পদ্ধতিতে দু হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দেবে তারাও এনরোলমেন্ট করতে পারে। অর্থাৎ যারা সেমিস্টার পদ্ধতির মধ্যে নেই, যারা পুরনো বর্ষের ছাত্রছাত্রীরা, সেমিস্টার চালু হওয়ার আগে যারা সমস্ত শিক্ষার্থীরা কোনো কারণে পরীক্ষা দিতে পারেনি বা এখন পরীক্ষা দিতে চাইছে, সেই সমস্ত ছাত্রছাত্রীরা এই একই সাথে তাদের এনরোলমেন্ট শুরু করতে হবে এই সাতই জুলাই থেকে চব্বিশে জুলাইয়ের মধ্যে। এই সময় তারা অ্যাডমিট কার্ডের জন্য আবেদন করবে এবং পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ সালে।
তারপর তোমরা অ্যাডমিট কার্ড কবে পাবে, পরীক্ষা কবে শুরু হবে এবং তার ফল প্রকাশ কবে হবে, এই থার্ড সেমিস্টারের ফল প্রকাশ। তো সেমিস্টার থ্রি এর পরীক্ষার অ্যাডমিট কার্ড অনলাইনে পাওয়া যাবে তেরোই আগস্ট থেকে, দু হাজার পঁচিশ সালের তেরোই আগস্ট। সেমিস্টার থ্রি এর পরীক্ষা শুরু হবে আটই সেপ্টেম্বর থেকে, অর্থাৎ তোমরা কনফার্ম এটা জেনে নাও সেপ্টেম্বর মাস থেকে তোমাদের পরীক্ষা হচ্ছে। বাইশে সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের কি হবে, পরীক্ষা চলবে দু হাজার পঁচিশ সালে। এর ফল প্রকাশ হবে অনলাইনে অক্টোবর মাসে, অর্থাৎ তারিখ বলা হয়নি, কিন্তু অক্টোবর মাসে তোমাদের এই থার্ড সেমিস্টারে ফলাফল বেরিয়ে যাবে। তিন নম্বর বলা হচ্ছে সেমিস্টার ফোর এর ক্লাস Supplementary পরীক্ষার তারিখ। তো সেমিস্টার ফোরে ক্লাস শুরু হচ্ছে তোমাদের অক্টোবর মাসে দু হাজার পঁচিশে। এই সময়ে Supplementary পরীক্ষার জন্য অনলাইনে এনরোলমেন্ট চলবে Supplementary, এবং সেই সঙ্গে সেমিস্টার ফোরের যে পরীক্ষাটা হবে তারও যে অনলাইনে এনরোলমেন্ট চলবে অ্যাডমিট কার্ডের জন্য, সেই তারিখটা হচ্ছে দুই ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তো একসাথে Supplementary এবং ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের পরীক্ষার জন্য এনরোলমেন্ট চলবে দুই ডিসেম্বর চব্বিশে থেকে দু চব্বিশে ডিসেম্বর পর্যন্ত। এরপর একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে এই অ্যাডমিট কার্ড ইস্যু করা হবে, অর্থাৎ তোমরা পরের বছর দু হাজার ছাব্বিশে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ এই ফোর্থ সেমিস্টারের পরীক্ষাটা। এবারে তোমাদের প্র্যাকটিক্যাল ও থিওরি পরীক্ষা কীরকম তারিখে তোমাদের হতে পারে, যে আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে সাল থেকে প্র্যাকটিক্যাল পরীক্ষা প্রশ্নপত্র খাতা দেওয়া হবে স্কুলে, এবং সেমিস্টার ফোর একই সঙ্গে Supplementary ও বার্ষিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই সময় যারা বার্ষিক উচ্চ মাধ্যমিক, অর্থাৎ যারা বছরে একবার মাত্র পরীক্ষা দিয়েছিল তোমাদের আগের ব্যাচগুলো, এবং যারা সাপ্লিমেন্ট পেয়েছিল তাদের এই সময় পরীক্ষাটা চলবে। অর্থাৎ এই সময় তোমাদের ফাইনাল পরীক্ষা চলছে এই যে বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে ছাব্বিশ সালে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তোমাদের ফোর্থ সেমিস্টারের ফাইনাল পরীক্ষা কিন্তু হবে। আঠাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল থেকে যে প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হবে, এই সময় কিন্তু তোমাদের পরীক্ষাটা হচ্ছে না, এই সময় তোমাদের শুধুমাত্র থিওরি পরীক্ষা দেওয়া হবে। তাহলে তোমাদের বারোই ফেব্রুয়ারি থেকে সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত তোমাদেরকে শুধুমাত্র থিওরি পরীক্ষাটা নেওয়া হচ্ছে। যাদের বার্ষিক পরীক্ষা রয়েছে, যাদের সেমিস্টার পদ্ধতিতে আওতায় পড়ছে না, তারা এই সময় পরীক্ষা দিতে পারবে। আবার যারা থার্ড সেমিস্টারে সাপ্লিমেন্ট পেয়েছে কোনো একটি সাবজেক্টে, তারা কিন্তু এই একই সাথে পরীক্ষা দেবে, তারা ফোর্থ সেমিস্টারের সাথে। তো এইবারে আসি প্র্যাকটিক্যালের পরীক্ষার ফল প্রকাশ।
তো এই সময় প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে দুই মার্চ থেকে একুশে মার্চ পর্যন্ত। সেই সঙ্গে প্রজেক্ট ও প্র্যাকটিক্যাল মার্কস জমা দিতে হবে পাঁচই মার্চ থেকে আঠাশে মার্চ। এই মার্কস জমা দেওয়ার ব্যাপারটা হচ্ছে এটা স্কুলের দায়িত্বের মধ্যে থাকে, তোমাদের দায়িত্ব হচ্ছে পরীক্ষা দেওয়া। তো দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাচ্ছে আঠাশে পাঁচই আঠাশে মার্চের মধ্যে। উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষার ফল প্রকাশ হবে কোন মাসে? মে মাসে। দু হাজার ছাব্বিশের মে মাসে তোমরা এই যে উচ্চ মাধ্যমিকের ফাইনাল একটা রেজাল্ট তোমরা হাতে পাচ্ছ। এই সমস্ত তারিখগুলি গুরুত্বপূর্ণ একটি চার্ট তৈরি করে রেখেছি যেগুলি তোমাদের কাজে লাগতে পারে, তাই এটি স্ক্রিনশট করে রাখতে পারো। যে সেমিস্টার থ্রি এর পরীক্ষায় এনরোলমেন্ট ফর্ম ফিল আপ চলছে সাত সাত দু হাজার পঁচিশ থেকে চব্বিশ সাত দু হাজার পঁচিশ এর মধ্যে তোমাদের সেমিস্টার থ্রির পরীক্ষায় এনরোলমেন্ট ফর্ম ফিল আপ এবং সাবমিট করতে হবে দু হাজার চব্বিশের মধ্যে। পুরাতন বার্ষিক পদ্ধতির অধীনে এইচএসসি দু হাজার ছাব্বিশের পরীক্ষার এনরোলমেন্ট হচ্ছে একই তারিখ থেকে, অর্থাৎ সাত সাত দু হাজার পঁচিশ চব্বিশ সাত দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট হবে। অর্থাৎ এই যে সেমিস্টার থ্রি এর সঙ্গে আর পুরাতন বার্ষিক পদ্ধতির অধীনে তাদেরও দু হাজার ছাব্বিশে তারা পরীক্ষা দেবে, সেই জন্য তাদের কি হবে, অ্যাডমিট কার্ড এই যে থার্ড সেমিস্টারের সাথে তাদের অ্যাডমিট কার্ডের জন্য আবেদন করতে হবে অনলাইনে। তো এবার আসি সেমিস্টার থ্রি এর পরীক্ষার অ্যাডমিট কার্ড অনলাইনে পাওয়া যাবে তেরো আট দু হাজার পঁচিশ থেকে। সেমিস্টার থ্রি পরীক্ষা হচ্ছে আট নয় দু হাজার পঁচিশ থেকে এবং বাইশ নয় দু হাজার পঁচিশ। তো আমরা এখানে যারা পুরাতন বার্ষিক পদ্ধতির অধীনে যারা যারা রয়েছে তাদের কিন্তু পরীক্ষা কিন্তু থার্ড সেমিস্টারে হচ্ছে না, থার্ড সেমিস্টারের সাথে তোমাদের পরীক্ষা হবে কিন্তু ফোর্থ সেমিস্টারের সঙ্গে। তো এইবারে আমরা চলে যাব থার্ড থার্ড সেমিস্টারের ফলাফল হচ্ছে অক্টোবর মাসে। এবার সেমিস্টার ফোরের ক্লাস শুরু হচ্ছে অক্টোবর মাস থেকে। সেমিস্টার ফোর Supplementary, অর্থাৎ যারা থার্ড সেমিস্টার Supplementary পেয়েছো তাদের জন্য এনরোলমেন্ট শুরু হচ্ছে দুই তারিখ দুই বারো ডিসেম্বরের দু তারিখ থেকে এবং ডিসেম্বরের চব্বিশ তারিখ পর্যন্ত তোমাদের এই এনরোলমেন্ট চলবে। তো এবার আসি সেমিস্টার ফোর ও Supplementary এদের অ্যাডমিট কার্ড কত কখন পাওয়া যাবে? একুশ একুশ এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ জানুয়ারি মাসের একুশ তারিখ থেকে। এবার প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রশ্নপত্র খাতা বিতরণ হবে যারা সেমিস্টার রয়েছে এবং বার্ষিক উভয় পদ্ধতিতে এই আঠাশ এক দু হাজার ছাব্বিশে। সেমিস্টার ফোর Supplementary ও বার্ষিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এখানে কিন্তু তিনটে ক্যান্ডিডেট একসাথে পরীক্ষা দিচ্ছে। যারা সেমিস্টার ফোরে যারা পড়ছো তাদের যাদের Supplementary আছে তাদের কিন্তু একটা এক্সট্রা পরীক্ষা দিতে হবে সাপ্লিমেন্টারিটা। তাদের সেমিস্টার ফোর সমস্ত পেপারসগুলো পরীক্ষা দিচ্ছে এবং Supplementary পরীক্ষা দিচ্ছে। সেই সঙ্গে যারা পুরনো শিক্ষার্থী রয়েছে বার্ষিক যাদের একটি পরীক্ষা দিতে হয় তাদেরও একই সাথে পরীক্ষা হচ্ছে। কোন তারিখ থেকে? বারো দুই দু হাজার এবং সাতাশ দুই দু হাজার ছাব্বিশ থেকে। অর্থাৎ পুরনো ছাত্রছাত্রীদের একটা সচেতন থাকতে হবে, তাদের কিন্তু থার্ড সেমিস্টারের সঙ্গে তাদেরকে পরীক্ষার অ্যাডমিট কার্ডের জন্য এনরোলমেন্ট করতে হবে। তো প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং এই যে বার্ষিক যে পরীক্ষার সেমিস্টার ও বার্ষিকের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা রয়েছে, জিওগ্রাফি, ফিজিক্স কিংবা ম্যাথামেটিক্স কিংবা লাইফ সায়েন্স, এই সমস্ত যারা প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট তাদের পরীক্ষা হচ্ছে কিন্তু দুই তিন ছাব্বিশ থেকে এবং একুশ তিন ছাব্বিশ পর্যন্ত। এবার প্র্যাকটিক্যাল প্রজেক্টের মার্কস জমা দিতে হবে। এবার প্রজেক্ট তো সমস্ত সাবজেক্টে রয়েছে, প্র্যাকটিক্যাল প্রজেক্টের মার্কস জমা দিতে হয় পাঁচ তিন দু হাজার ছাব্বিশ বা আঠাশ তিন দু হাজার ছাব্বিশের মধ্যে একটা জমা দিতে হবে, একটা স্কুলের দায়িত্ব থাকে। তো এবার এবার উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের ফল প্রকাশ হবে মে মাসে দু হাজার ছাব্বিশের মধ্যে। এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ ডেট বা তারিখ তোমাদের শিক্ষার্থীদের জন্য যা অতি গুরুত্বপূর্ণ। এগুলি তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও যাতে সকলে জানতে পারে। আজকে ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।